হ্যালো গাইস, শুভ জন্মাষ্টমী। আজ হলো জন্মাষ্টমী। তো তোমাদের সাথে এসব কথা বলতে বলতে আমি ইন্ট্রো দিতেই ভুলে গেছি। Soma Ghosh চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তালের বড়া দেখাবো। তো প্রথমে ব্যাটারটা যে করে নিতে হয় সেই ব্যাটারটা কিন্তু আমরা করে নিয়েছি।
তালের বড়া বানাবে দেখো।
তো কি কি দিয়ে করেছি সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। এই দেখো তালের, এই দেখো সেই ব্যাটারটা, এটার মধ্যে সুজি, আটা, চালের গুঁড়ো, তারপরে হচ্ছে নারকেল কুড়ো, তারপরে কোড়া, তারপরে হচ্ছে দুধ আর সুজি আর চিনি।
প্যাক কর। কোড়া, চিনি, সুজি।
তারপরে দেখো এখন আমার মা ভাজবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমার মা এখন ভাজবে, দিয়ে দিল। এই দেখো কড়াই কি সুন্দর ফুটছে। আর এই দেখো এখন এটা হলো রাখার জায়গা। টোটাল তিনটে দেওয়া হয়ে গেল।
তোমরা দেখতে থাকো, আমরা তালের বড়া খাবো।
তো ভাজাটা হয়ে গেলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো গাইস কি সুন্দর রসগোল্লার মতো দেখা যাচ্ছে। ভাজা হচ্ছে বড়াগুলো। আর এদিকে কত বড় ভাজা হয়ে গেছে, প্রায় কমপ্লিট, আর নেই গামলায়, পুরো কমপ্লিট। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, মা এক্ষুনি তুলবে। হ্যাঁ এই দেখো এখনই তুলবে। ভীষণই ভীষণই এক্সক্লুসিভ লাগছে। দেখো দেখো কোনো ক্যামেরায় দেখে মনে হচ্ছে কালো কালো, কিন্তু খুব সুন্দর হয়েছে বড়াগুলো। দেখো সুন্দর বড়া। দেখো কমপ্লিট হয়ে গেছে, এখন মা তুলবে। এই দেখো মা তুলছে।
এবার আমি হচ্ছে তুই খেয়ে দেখ।
এই দেখো আমাকে দুটো বড়া দিয়েছে, আমি দুটো বড়া এখন থেকে নিয়েছি। তো টেস্ট করে দেখি কিরকম হয়েছে। ওয়াও, খুব সুন্দর হয়েছে। তোমরা এভাবে বানিয়ে খেতে পারো। আর এভাবে বানিয়ে খেয়ে কেমন লাগছে রেসিপিটা জানতে চাইলে কমেন্ট বক্সে আর কমেন্ট করো। টাটা।